পাকিস্তানে অশান্তির আগুনে ঘি, ফের স্বাধীন বালুচিস্তান ঘোষণার উত্তাল পরিস্থিতি। pakistan এই মুহূর্তে তীব্র সংকটে। একদিকে ভারতের কূটনৈতিক ও কৌশলগত চাপে বিপর্যস্ত, অন্যদিকে অভ্যন্তরীণ বিদ্রোহে নাজেহাল।
এই পরিস্থিতিতে ফের আগুনে ঘি ঢাললেন বালোচ বিদ্রোহী নেতা মীর ইয়ার বালোচ। বুধবার প্রাক্তন বালোচ নেতা এক পোস্টে তিনি ঘোষণা করেন, বালুচিস্তান আর পাকিস্তানের শাসন মানবে না, এখন থেকে তারা স্বাধীন দেশের পথে হাঁটছে। উল্লেখযোগ্যভাবে, বালুচিস্তান পাকিস্তানের ভূখণ্ডের প্রায় 44% জুড়ে রয়েছে।
এই অঞ্চলে বহু বছর ধরে পাকিস্তানি সেনাবাহিনীর দমন ও পীড়নের অভিযোগ তোলে, যার জেরে বহু মানুষ নিখোঁজ, বহু মানবাধিকার লঙ্ঘনের শিকার। মীর ইয়ার বালোচ দাবি করেন, এই স্বাধীন ঘোষণা আসলে সাধারণ বালোচ জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন। তার ভাষায়, পাকিস্তানের জুলুমের দিন শেষ, আমরা বালুচরা স্বাধীনতা জন্য প্রস্তুত।
এই পোস্ট সামনে আসতেই স্বাধীন বালুচিস্তান সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড হতে শুরু করে। ভারতের প্রতি সরাসরি বন্ধুত্বের বার্তাও তিনি দেন। বলেন, ভারত আমাদের প্রকৃত বন্ধু। আমরা চাই ভারত বালুচিস্তানে একটি সরকারি প্রতিনিধি অফিস চালু করুক এবং আমাদের দিল্লিতে দূতাবাস খোলার অনুমতি দিক।
এছাড়াও রাষ্ট্রসংঘের কাছে এই নবঘোষিত বালুচিস্তানের আন্তর্জাতিক স্বীকৃতি চেয়ে আবেদন করেছেন তিনি। সম্প্রতি একটি ছবিতে বালোচ জনগণকে ভারত ও বালুচিস্তানের বন্ধুত্বের বার্তা লেখা পোস্টার হাতে দেখা গেছে। সেই পোস্টারটি মীর ইয়ার লিখেছেন, গণতন্ত্রের বিশ্বাসী বালোচরা ভারতের জনগণের পাশে আছে। চীন যতই পাকিস্তানকে মদত দিক, আমরা ভারতের সঙ্গে থাকব।
পরিশেষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বার্তা দেন তিনি, প্রিয় মোদিজি, আপনি একা নন, 6 কোটি বালোচ দেশপ্রেমিক আপনার সঙ্গে রয়েছে। আপনারা দেখছিলেন TRAVO NEWS, শুধু খুশির খবর,
ভালো খবর যা কিছু বাঙালি। দেখতে থাকুন সর্বশেষ যে খবরটি থাকবে সেই বিষয়ে।